গুড আফটারনুন বন্ধুরা, good afternoon, good afternoon from আমার পাড়া। তো এখন হচ্ছে সন্ধ্যে ছটা বাজে, হ্যাঁ সন্ধ্যে ছটা বাজে, কিন্তু দেখে মনে হচ্ছে না, অ্যাকচুয়ালি পাঁচটা চল্লিশ বাজে ঘড়িতে দেখলাম, তো ছটাই বাজতে যাচ্ছে, কিন্তু দেখে মনে হচ্ছে না। তাও মানে সন্ধে হয়ে গেছে, সন্ধ্যে সাতটা সাতটা বাজলে সন্ধে অন্ধকার হয় আর কি। তো এখন একটা ভাড়া পেয়ে গেছি। আজকে রবিবার, মানে আমি মঙ্গলবার দিন দুপুরে কাজকর্ম করেছিলাম, বুধবার দুপুর, বৃহস্পতিবার দুপুর, শুক্রবার দুপুর, শনিবার দুপুর, রবিবার দুপুর, মানে প্রায় পাঁচ দিন কাজ কামাই। হ্যাঁ পাঁচ দিন পর আজকে বেরোচ্ছি, মানে পাঁচ দিনের মাথায় বেরোচ্ছি, কিন্তু হিসাব মতন ক্যালকুলেশন করলে চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, তাই পাঁচ দিন পর কাজে বেরোচ্ছি। তো চলো গাড়িতে বসিয়ে তারপর তোমাদের বলছি। এবারে তোমাদের একটু অদ্ভুত লাগতে পারে আমার ভিডিও কোয়ালিটি, কিন্তু সত্যি কথা বলছি, এই যে এটা আছে না রেকর্ডিংটা হচ্ছে বেস্ট রেকর্ডিং হচ্ছে আমার মতে। তোমাদেরকে আমার ফার্স্ট ট্রিপ সম্বন্ধে বলে দিই। আমার যে ফার্স্ট ট্রিপটা ছিল না, সেটা হচ্ছে একটু মানে বিশাল বড় ট্রিপ পেয়ে গেছিলাম। বিশাল বড় বলতে গেলে আট কিলোমিটার একটা ট্রিপ পেয়েছিলাম, এসছি গোষ্ঠতলা, হ্যাঁ গোষ্ঠতলা এসছি, আট কিলোমিটার ট্রিপ, তিনশো তিরিশ টাকা ভাড়া পেয়েছি। বুঝতে পারছো কত টাকা ভাড়া পেয়েছি? আট কিলোমিটারের ট্রিপে নাকি ভাড়া পেয়েছি তিনশো তিরিশ টাকা। হ্যাঁ ঠিকই শুনছো, আট কিলোমিটারের ট্রিপে ভাড়া পেয়েছি তিনশো তিরিশ টাকা। ভীষণ ভালো ট্রিপ পেয়েছি। আর ফার্স্ট ট্রিপটা পেয়েছি আমাদের মানে আমাদের শহরের কলকাতা, কলকাতা কি সব বলছি তো, আমাদের পাড়া থেকে পেয়েছি ফার্স্ট ট্রিপ। প্রথম ট্রিপ পেয়েছি আমার বাড়ির সামনে প্রগতি পল্লী ছিল, প্রগতি পল্লী থেকে প্রথম ট্রিপটা পেয়ে গেছি। প্রথম ট্রিপটা সলিড ছিল এবং পাওয়ার পরে আমি এখন আবার সেকেন্ড ট্রিপও কিন্তু পেয়ে গেছি। আর গাড়ির কাছে হচ্ছে অত্যাধিক টাইপের স্ক্যাম হয়ে যাচ্ছে আমার সাথে, দেখছি কি ভাই কি হচ্ছে গাড়ির কাছে, লোল মনে হচ্ছে না। তোমরা দেখবে, দেখে তোমাদের মনে হবে যে সামনে মনে হয় কত ফগ, কিন্তু কোনো ফগ না, এটা হচ্ছে গাড়ির ভেতরে না অত্যাধিক ঠান্ডা হয়ে গেছে, যার কারণে এটা হচ্ছে আগের দিন আমি এসি এয়ার ফিল্টার পরিষ্কার করেছিলাম, আগের দিন আমি এসি এয়ার ফিল্টার পরিষ্কার করেছিলাম, যার জন্য না গাড়ির ভেতরটা পুরো এত বেশি চিল হচ্ছে, মানে না আমার গাড়ির কোনো দিকে কিছু দেখা যাচ্ছে না, এত বেশি গাড়ির ভেতর ঠান্ডা হয়ে রয়েছে। তো আমি দেখতে পাচ্ছি কিন্তু ক্যামেরার লেন্সে একটু মানে কি বলবো স্মোকি স্মোকি ওয়েদার লাগছে। তো এখন আরেকটা ভাড়া পেয়ে গেছি, সেটার ব্যাপারে পরে বলছি, একটু পরে বলছি, কারণ আমি কাস্টমারের কাছে চলে এসেছি। তো আজকের এটা আমার ফার্স্ট ট্রিপ কমপ্লিট হয়ে গেল। ফার্স্ট ট্রিপে ভাড়া পেলাম তিনশো তিরিশ টাকা, আট কিলোমিটার রাস্তা, মানে হচ্ছে প্রায় একচল্লিশ টাকা কিলোমিটার পেয়েছি। হ্যাঁ তো চলো সেকেন্ড ট্রিপ যেটা পেয়েছি সেটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদের বলছি। আমি এখন চলে এসেছি এতে, এটা কি বলে, যাদবপুরে কেপিসি মেডিকেল কলেজ। হ্যাঁ কেপিসি মেডিকেল কলেজে আছি। ফার্স্ট ট্রিপ কমপ্লিট হয়ে গেছে, শুরু হয়ে গেছে আমার এই ফার্স্ট ট্রিপ বলছি, সেকেন্ড ট্রিপ কমপ্লিট হয়ে গেছে। ফার্স্ট ট্রিপ কেন কমপ্লিট হয় ভাই? সেকেন্ড ট্রিপ এনেছি পাঁচ কিলোমিটার রাস্তা দুশো টাকা, বুঝতে পারছো? সেকেন্ড ট্রিপ এনেছি পাঁচ কিলোমিটারে দুশো টাকা। আর এসে গেছি যাদবপুরে কেপিসি মেডিকেল কলেজ। আর যে দাদা ছিল ভীষণ ভালো ছিল, একশো পঁচাত্তর টাকায় ট্রিপ চার্জ করছিল। আমি একবারই একশো পঁচাত্তরে পাঠিয়েছি। সেকেন্ড টাইম মানে একশো পঁচাত্তরের না, ফার্স্ট টাইম আমি দুশো টাকায় পাঠিয়েছি, রিজেক্ট হয়ে যায়। তারপরে আমার ট্রিপ চলছে তখন, ট্রিপটা আমি শেষ করার পরে আরেকবার রিকোয়েস্ট পাঠালাম, ভাবলাম যদি নেয় তো ভালো, নয় অন্য কোনো ট্রিপ নিয়ে বেরিয়ে যাবো। বলতে না বলতে দেখি উনি নিয়ে নিল। তো আমার সেকেন্ড ট্রিপ কমপ্লিট হয়ে গেল।
আর তারপরে হচ্ছে আমার থার্ড ট্রিপ ঢুকে গেছে, এখন থার্ড ট্রিপ ঢুকে গেছে। থার্ড প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি। থার্ড প্যাসেঞ্জারকে কোথায় নিয়ে যাবো আমি ঠিক দেখলাম না, মনে হচ্ছে যাদবপুরে নিয়ে যাবো। মানে যখন আমি বাঘাযতীনের কাছাকাছি ছিলাম, আরে বাপরে বাপ, ও মাই গড, থার্ড প্যাসেঞ্জারকে আমি নিয়ে যাবো কোথায় কোথায়? থার্ড প্যাসেঞ্জারকে আমি নিয়ে যাবো হচ্ছে সাউথ সিটি মল, একশো সত্তর টাকা ভাড়া। ও মাই গড, কেন নিলাম এটা? তো থার্ড প্যাসেঞ্জারের ট্রিপ পেয়ে গেছি। থার্ড প্যাসেঞ্জারের trip around three three kilometre হবে। থ্রি কিলোমিটারে একশো সত্তর টাকা ভাড়া পেয়েছি, যথেষ্ট ভালো ভাড়া পেয়েছি। তো থ্রি কিলোমিটারে একশো সত্তর, বুঝতে পারছি, যথেষ্ট ভালো ভাড়া পেয়েছি। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, আবার নেক্সট ট্রিপে কথা হবে সাউথ সিটির ভেতর থেকে। আমি এখন চলে এসেছি হচ্ছে বাইপাস, মানে জেমস লং সরণি ক্রস করলাম, তোমরা যেমনটা দেখলে জেমস লং সরণি ক্রস করে নিলাম। এর আগে হচ্ছে আমি যে ট্রিপটাকে নামিয়েছিলাম সেই ট্রিপটা প্যাসেঞ্জারকে নামিয়েছিলাম সাউথ সিটি মলে। সাউথ সিটি মলে নামানোর পর ওখান থেকে ট্রিপ পেয়ে যায়, কিন্তু ওখানে নামানো আর পিক আপ করা ভাই বিশাল ডিফিকাল্ট হয়ে গেছে। কারণ নামাচ্ছি ভাই, কি বলছে পুলিশে আর ওই সাউথ সিটির যে সিকিউরিটি গার্ড আছে না, সাউথ সিটির যে সিকিউরিটি ম্যানেজমেন্ট আছে, ওরা বলছে আরে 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 এরম ভাবে নামাচ্ছ, এরম ভাবে নামাচ্ছ, এরম ভাবে নামানোর জন্য রাস্তা জ্যাম হয়ে যাচ্ছে। আমি বললাম ভাই নামাবো নামাবো কোথায়? তখন আমাকে একটা সিকিউরিটি বলে যে ভাই এটা নামানোর জায়গা না, তুমি বাইরে গিয়ে নামাও, এখানে জ্যাম হয়ে যাচ্ছে। আমি বললাম আচ্ছা এটা নামানোর জায়গা না, তাহলে আপনি আমাকে লিখিত দিয়ে দিন একটা, তাহলে কাল সকালে দেখবেন আমি কি করতে পারি বা এক্ষুনি আমি কি করতে পারি দেখিয়ে দেবো, গাড়ি এখানে রেখে চলে যাবো, কি করতে পারো তুমি করে নিও, আমি কি করতে পারি করে নেবো বলেছি। এরপর হচ্ছে ভাই সাউথ সিটির মলের ভেতরে পুলিশ ছিল, পুলিশে হচ্ছে দেখছে তাকে দেখে, পুলিশে আমাকে অবশ্য কিছু বলেনি, পুলিশ যদি কিছু বলতে পাই পুলিশের আমি অবস্থা খারাপ করে দিতাম, কারণ হচ্ছে ওটা কমার্শিয়াল প্রপার্টি, ওটা একটা কমার্শিয়াল প্রপার্টি, ওটা কোনো গভর্নমেন্ট প্রপার্টি না যেখানে পুলিশ পুলিশের রুলস চালাবে। সেকেন্ড হচ্ছে আমি ওখানে নামানোর পরেই ওখান থেকে ভাড়া পেয়ে যাই একটা, তো আমি ওখানে দাঁড়িয়ে আছি, প্যাসেঞ্জার আসতে একটু লেট করছিল, কারণ প্রচণ্ড জ্যাম, প্যাসেঞ্জারও বেরোতে পারছিল না, এত জ্যাম ভেতরে, এত বেশি মানে সাউথ সিটি মলের ভেতরে এত বেশি ভিড়, প্যাসেঞ্জারের বেরোতে টাইম লাগছিল। তো আমাকে কন্টিনিউয়াসলি সিকিউরিটি বলছে যাও যাও যাও, আমি বললাম কোথায় যাবো ভাই? বাইরে দিয়ে বলছে পিক আপ করে নাও। মানে বাইরে দিয়ে পিক আপ করে নাও মানে বাইরে এটা পিক আপ পয়েন্ট বানানো হয়েছে, এটা permanently pick up point and drop point, আপনি আমায় শেখাচ্ছেন বাইরে দিয়ে পিক আপ করবো, আমি এখানে দাঁড়াবো। তারপর আমি এখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়ানোর পরে এখন আমি মানে এখান থেকে একটা ট্রিপ পেয়েছি, হচ্ছে প্যাসেঞ্জারকে নিয়ে যাবো ফার্স্ট চণ্ডীতলা হয়ে যাবো হচ্ছে বড়সুতলা আশেপাশে যাব। তো টোটাল হচ্ছে একশো সত্তর টাকা ভাড়া। এবার কিলোমিটারটা আমি জানি না কত কিলোমিটার, তিন সাড়ে তিন কিলোমিটার হবে হয়তো। আমার বাড়ি থেকে ফোন করছে, তো যাই হোক একশো সত্তর টাকা ভাড়া পেয়ে যাচ্ছি তিন সাড়ে তিন কিলোমিটার রাস্তায়। তো একটা যথেষ্ট ভালো অ্যামাউন্টের একটা ভাড়া পাচ্ছি। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই। কিন্তু হ্যাঁ, সাউথ সিটির অবস্থা এতটাই খারাপ, আমি তোমাদের বলবো সাউথ সিটি পিক আপ করতেও যেও না, ড্রপ করতেও যেও না। আমার বাড়ি থেকে কনস্ট্যান্ট কল করছে, একটু কলটা রিসিভ করে নিই, পরে আবার কথা হচ্ছে নেক্সট ট্রিপে। প্রায় পঞ্চাশ মিনিট বসলাম, হ্যাঁ প্রায় পঞ্চাশ মিনিট বসলাম সাউথ সিটি গার্ডেনের সামনে। আর আগের ট্রিপটা ছিল দু কিলোমিটারে, দু কিলোমিটারে ভাড়া দিয়েছে প্যাসেঞ্জারটা আমায় দুশো টাকা। আমি নিজে অবাক হয়ে গেছি, কারণ হচ্ছে প্যাসেঞ্জারের একশো সত্তর টাকা তোমাদের বলেছিলাম, তারপরে যখন ভাড়া দিই তখন দেখি একশো আশি টাকা, দশ টাকা কী করে বেড়ে গেল আমি জানি না, হয়তো আমি দেখতে ভুল করেছিলাম হতে পারে। তো একশো আশি টাকা ভাড়া নিই এবং উনি হচ্ছে আমাকে দুশো টাকা দিয়ে বললো সোমেন রাখো কোনো ব্যাপার না। দু কিলোমিটারে ভাড়া ভাই দুশো টাকা দিয়েছে, ভাবতে পারছি যথেষ্ট ভালো ভাড়া দিয়েছে। আর তারপর থেকে আমি এখানে বসে গেছি অ্যারাউন্ড পঞ্চাশ মিনিট তো বসেইছি, পঞ্চাশ মিনিট বসার পরে আমি হচ্ছে এখান থেকে ট্রিপ পেয়েছি। পঞ্চাশ মিনিট বসার পরে আমি এখান থেকে ট্রিপ পেয়েছি। সাউথ সিটি গার্ডেনটাকে আমি এই জন্য না লাস্ট এক গত এক মাস ধরে আমি দেখছি সাউথ সিটি গার্ডেনের এখান থেকে ট্রিপ টিপ পাওয়া যাচ্ছে না। তো আমি এটাকে না ওই রেড জোনের মধ্যে করে দিয়েছি, এই জায়গাটাতে আমি আর অত বেশি আসবো না আর কি। তো অনেক কষ্ট করেই আমি এখান থেকে বেরোচ্ছি। আমি স্টিল বসেছিলাম চুপচাপ যে ভাড়া ফেলে ঠিকঠাকই নিয়ে যাবো, না খালি গাড়ি নিয়ে বাড়ি চলে যাবো। তো অ্যাট লাস্ট একটা ভাড়া পেয়েছি, আড়াই কিলোমিটার রাস্তা নিয়ে যাবো। আড়াই কিলোমিটারের ভাড়া হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো যথেষ্ট ভালো ভাড়া পেয়েছি, কিন্তু প্যাসেঞ্জারকে পিক আপ করতে হচ্ছে অ্যারাউন্ড আমাকে সাতশো আটশো মিটার দূর থেকে। তো ঠিক আছে, সাতশো আটশো মিটার দূর it's okay, কারণ আমি এক কিলোমিটার অবধি যাই, সেখানে সাতশো আটশো মিটার দূর, আড়াই কিলোমিটার যাবে, আড়াইশো দেড়শো টাকা ভাড়া দেবে। যথেষ্ট ভালো ভাড়া পেয়ে গেছি। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে আবার তোমাদের সাথে কথা হবে। এখন আমি মানে কি বলবো তোমাদেরকে, যে জায়গাতে এসেছি ফের চড়কতলা চলে এসেছি। হ্যাঁ, চণ্ডীতলা চড়কতলা ওখানে চলে এসেছি। প্যাসেঞ্জারকে তো নামিয়ে দিয়েছি। একটা প্যাসেঞ্জারকে বললাম তোমাদের, প্যাসেঞ্জারটা খুব কিপটে ছিল, একশো তিরিশ একশো তিরিশ কি করে রেখেছে, পঞ্চাশ দেবেন আর আমিও যাবো না, অ্যাট লাস্ট একশো পঞ্চাশ টাকায় নিয়ে এলাম। কিন্তু নিয়ে আসার পর এখন যে প্রবলেমটা ফেস করছি সেটা হচ্ছে এখানে আসার পরে না আর ওই ট্রিপ পাচ্ছিলাম না, তাও আমি এখন একটু তাড়াতাড়ি পেয়ে গেছি, পনেরো মিনিটের মধ্যে ট্রিপ পেয়েছি। কিন্তু নিয়ে যাবো সরসুনা কেটোপোল। এবার কেটোপোলটা কোন জায়গায় সেটা আমি জানি না, ট্রিপটা নিয়ে নিয়েছি। তাও এই ট্রিপটাকে না প্যাসেঞ্জার আমাকে দু তিনবার ডিক্লাইন করেছে, করার পর আমাকে অ্যাকসেপ্ট করেছে আর কি। তো চলো দেখা যাক প্যাসেঞ্জারটিকে নিই। আর এই ট্রিপটা হচ্ছে সাত কিলোমিটার, প্যাসেঞ্জারকে নিয়ে যাবো সরসুনা কেটোপোল। আর ভাড়া নিয়েছি একশো দুশো পঞ্চাশ টাকা, একশো বলছি দুশো পঞ্চাশ টাকা, সাত কিলোমিটার দুশো দশ টাকা হয়, দুশো পঞ্চাশ টাকা না দিলে হবে না। দুশো পঞ্চাশ টাকা তিনশো নেওয়া উচিত ছিল, কারণ এই যে প্যাসেঞ্জারকে আমি নিয়ে যাবো সেটা অনেকটা ডিস্টেন্স, অনেকটা ডিস্টেন্স বলতে অনেকটাই ডিস্টেন্স। তো দেখা যাক প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই। পিক আপ করার পর মানে অ্যাকচুয়ালি কি হয়, মানে প্যাসেঞ্জারটিকে ওখানে নামানোর পরে আমি কি ওখান থেকে ভাড়া পাবো? অ্যাকচুয়ালি তোমাদের যদি বলি আমি সাউথ সিটি গার্ডেন সেটা একটা অফসাইড, আবার হচ্ছে তোমার কি বলে ওইটা সাউথ সিটি গার্ডেন অফসাইড, আবার সরসুনা কেটোপোল, এই আরও বেশি অফসাইডে চলে যাচ্ছে। তো আমি বুঝতে পারছি না ভাড়া পাবো কি পাবো না। তো চলো দেখা যাক ভাড়া পাই কি পাই না, সেটা কাজ করলেই বুঝতে পারবো। আমার মনে হয় না ভাড়া পাবো, কারণ আজকের মেন যে টাইমটা বিজনেসে সেই টাইমে ভাই তারা পার্কে গিয়ে বেহালা তারা পার্ক লোকেশন যদি দেখো ভাই ভুল করেও যেও না, বেহালা তারা পার্ক মানেই ভাববে সাউথ সিটি গার্ডেন, ঠিক আছে, ফুল ফেসে যাবে। তো ফালতু হয়ে গেল আমার ওখানে গিয়ে। গত এক মাস ধরে এই জিনিসটাই অ্যানালাইজ করছি যে ওখানে গেলে আর ভাড়া হচ্ছে না। তো চলো এই প্যাসেঞ্জারটাকে নিই, নিয়ে দেখি কি আছে কপালে। অ্যাকচুয়ালি আরামসে দু হাজার টাকা যেরকম মানে বিজনেস যেরকমভাবে স্টার্ট করেছিলাম না সেই অনুযায়ী আরামসে দু হাজার টাকা ব্যবসা করে বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা আর হবে না মনে হচ্ছে, এটাই হয়তো লাস্ট।
আমি এখন আছি সুসনা কলেজের পেছন দিকটাতে। হ্যাঁ, আমি এখান থেকে এক্সপেক্ট করিনি ভাড়া পাবো, তবে একটা ভাড়া পেয়ে গেছি, খুব সুন্দর ভাড়া পেয়েছি। আর এই রাস্তাটা মানে যাচ্ছে হচ্ছে সুসনা স্কুলের দিকে যে রাস্তাটা যাচ্ছে ওই দিকে একটু ভেতর দিক দিয়ে ঢুকেছে ভাড়া। তো ব্যাপারটা হচ্ছে আমি এখানে দাঁড়িয়েছিলাম, আনএক্সপেক্টেড এখান থেকে অনেকগুলোই ভাড়া ছিল, তিনটে টোটাল ভাড়া ছিল, দুটোতে আমি ভাড়া বাড়িয়েছি বলে পাইনি। আর এই যে তিন নম্বর ভাড়াটা আমি নিয়ে যাচ্ছি, প্যাসেঞ্জার চার কিলোমিটার যাবে, ভাড়া দিয়ে রেখেছি একশো আশি টাকা। এবারে চার কিলোমিটার একশো আশি টাকা দিয়ে রেখেছি, আমি দুশো করতে পারতাম, কিন্তু আমি ভাবলাম যে এখান থেকে এর আগে দুটো ট্রিপ ছিল আমি মিস করে গেছি, এই ট্রিপটা মিস করতে চাই না। তো অ্যারাউন্ড দেড় কিলোমিটার মতন আমি ভেতরে যাচ্ছি পিক আপ করতে, মানে মোটামুটি এক কিলোমিটার বেশি যাই না, সেখানে দেড় কিলোমিটার যাচ্ছি। এর পেছনে কারণ হচ্ছে যে প্যাসেঞ্জারটিকে আমি পিক আপ করতে যাচ্ছি সে যাবে পরশুরতলা, হ্যাঁ মানে আমার বাড়ি দরজার কাছাকাছি বলতে পারো, ওখান থেকে আমার বাড়ি দু তিন কিলোমিটার। তাই ভাবলাম ঠিক আছে চলো একটু কষ্ট করাই যাক, প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই। হ্যাঁ, আগের দিন আমি এর ভেতর থেকেই, আগের দিন যে আমি লাস্ট দিনে মানে ব্যবসা করেছিলাম সেদিন আমি এর ভেতরে ঢুকেছিলাম এবং এখান থেকে খালি গাড়ি নিয়ে আমি বাড়ি যেতে হয়েছিল, আমার মনে আছে। আজকেও সেম একই জায়গায় ঢুকলাম। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নেওয়া যাক, এরপরে প্যাসেঞ্জারকে ড্রপ করার পরে তোমাদের সাথে কথা বলবো। যেমন কি বন্ধুরা আমি চলে এসেছি আমার ডেস্টিনেশনে। হ্যাঁ, আমার ডেস্টিনেশনের লাস্ট ট্রিপটা ছিল একশো আশি টাকা, উনিও দিল দুশো টাকা, ঠিক আছে। এখানেও আমি আবার কুড়ি টাকা এক্সট্রা পেলাম। এই কুড়ি টাকাটা এক্সট্রা উনি ইচ্ছে করে দেয়নি, উনি অ্যাকচুয়ালি বলছে সুখের বাজার হয়ে যেতে। আমি শিলপাড়া দিয়ে বেরোচ্ছিলাম, তো ভাবলাম একটা স্টপেজ ওইদিক ওদিক হবে, সাতশো আটশো মিটার যেতে হবে, আপ ডাউন মিলিয়ে টোটাল আটশো নশো মিটার হবে। তো আমি বলে দিলাম যে ঠিক আছে আমি ছেড়ে দিচ্ছি, এত রাত হয়ে গেছে, আপনি আবার অটোর জন্য করবেন। উনি বললো, উনি নিজেই আমাকে বললো দুশো টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে দুশো টাকা এনাফ, কারণ এক কিলোমিটারও রাস্তা যায়নি আপ ডাউনে, তো সেই ক্ষেত্রে ঠিক আছে। তো আমি দুশো টাকা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর আমি চলে এলাম এখন জেমস লং সরণিতে। আর বেশ কিছুদিন ধরে আমি এই রুটটাই ব্যবহার করছি, এর পেছনে কারণ একটাই। তো আমি নিয়ে নিলাম দুশো টাকা। নিয়ে নেওয়ার পর এখান থেকে তো ট্রিপ পাবো না আমি জানতাম, আর টাইমও অনেক হয়ে গেছে এছাড়া দশটা তেত্রিশ বাজে, তো এনাফ, সাড়ে দশটা অবধি কাজ করেছি যথেষ্ট। সোজা বাড়ি যাবো, বাড়িতে গিয়ে একটু গেম খেলবো। হ্যাঁ ঠিকই শুনছো, একটু গেম খেলবো। আর আমি না এই রাস্তাটা দিয়ে ঢুকবো বাঁদিকে, এই রাস্তাটা দিয়ে ঢুকবো বাঁদিকে। এটা আমি কদিন ধরে এই রাস্তাটাই ব্যবহার করছি। আর এখন অবধি কত টাকা আমি ইনকাম করলাম সেটা অনেকেরই জানার ইচ্ছা থাকে। এখন থেকে ভাই আমি আমার ইনকামটা খালি বলি, কিন্তু আমি না টোটাল ইনকাম দেখাই না। তো আমার টার্গেট ছিল যে দু হাজার টাকার ব্যবসা করবো, দু হাজার করতে পারিনি। এখানে দেখাচ্ছে সতেরোশো কুড়ি আর প্লাস হয়তো চল্লিশ টাকা ওইখানে ইনকাম করেছি এক্সট্রা, মানে সতেরোশো ষাট টাকা, দু টাকা কম সতেরোশো ষাট টাকার ব্যবসা করেছি। যার মধ্যে আমার নেট ইনকাম দেখাচ্ছে পনেরোশো পঞ্চাশ, আর এখানে চল্লিশ টাকা আছে, মানে পনেরোশো নব্বই টাকা। তা পনেরোশো নব্বই টাকা আমি ইনকাম করেছি, মানে ষোলোশো টাকা ইনকাম করেছি। যার মধ্যে হচ্ছে পাঁচশো টাকার তেল ধরে না অ্যাভারেজ পাঁচশো টাকা। আগের দিন আমি পাঁচশো টাকার তেল ভরেছিলাম লাস্ট দিনে, হ্যাঁ পাঁচশো টাকার তেল, পাঁচশো টাকার তেল ভরেছি, চারশো নব্বই টাকার তেল ভরেছিলাম। এখনো বাড়ি যাচ্ছে, আবার কাল সকালে একটা ট্রিপ হয়ে যাবে যা তেল আছে গাড়িতে। তো পাঁচশো টাকার তেল পনেরোশো পঞ্চাশ ষোলোশো টাকা থেকে পাঁচশো টাকার তেল হলে এগারোশো টাকা ইনকাম। এখন নেট ইনকাম এগারোশো টাকা করলাম। দু হাজার করতে পারতাম যদি সকাল থেকে বেরোতাম, কিন্তু আমি সকাল থেকে বেরোইনি, তাই দু হাজার করতে পারিনি। তো গৌরনগর স্কুল পার করে গেছি, ভিডিওটা এখানে শেষ করলাম। সময় হয়ে গেছে দশটা বত্রিশ, বত্রিশ বা পঁয়ত্রিশ। আর আমি হচ্ছে পেছনে বাইকগুলোকে একটু সাইড দিয়ে দিই, কারণ এই বাইক এলাগুলো প্রচণ্ড জ্বালায়। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। এখন বাড়ি যাবো, বাড়িতে গিয়ে স্নান, গাড়ি পার্কিং করবো, স্নান করবো, খাওয়া দাওয়া করবো, সব মিলেমিশে অনেক সময় সাপেক্ষের ব্যাপার। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো টাটা, বাই বাই।